বন্দীকে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ সুপ্রিম কোর্টে। জামিন মঞ্জুর হলেও বন্দীকে মুক্তি না দেওয়ার অভিযোগ উত্তরপ্রদেশ সরকারের বিরুদ্ধে। জামিন মঞ্জুর হলেও বন্দীকে মুক্তি না দেওয়ার অভিযোগ এবং তার জেরেই এবার 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ বন্দীকে। সুপ্রিম কোর্টের জামিন মঞ্জুর হলেও বন্দীকে মুক্তি না দেওয়ার অভিযোগ উত্তরপ্রদেশ সরকারের বিরুদ্ধে এই অভিযোগ সামনে আসছে। বন্দীকে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। জামিন মঞ্জুর হলেও বন্দীকে মুক্তি না দেওয়ার অভিযোগ, আর এই অভিযোগ উঠেছে উত্তরপ্রদেশ সরকারের বিরুদ্ধে। জামিন মঞ্জুর হলেও বন্দীকে মুক্তি না দেওয়ার অভিযোগ সামনে আসছে। আর এ বিষয়ে আরো জানাবেন এখন নিউজরুমের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা।
দেখো, উত্তরপ্রদেশ সরকার আজকে বিচারপতি কে.বি. বিশ্বনাথনের বেঞ্চের সমালোচনা বা ভৎসনার মুখে পড়ে। শুধু ভৎসনাই নয়, উত্তরপ্রদেশ সরকারকে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ ওই বন্দিকে দেওয়ার নির্দেশ দিল Supreme Court. মূলত Supreme Court এই ব্যক্তির, এই যে অভিযুক্ত ব্যক্তির তার জামিন মঞ্জুর করেছিল, কিন্তু জামিন মঞ্জুরের ক্ষেত্রে নির্দিষ্ট ভারতীয় আইনের ফৌজদারি আইনের 5-এর 1 উপধারাটির উল্লেখ না থাকার কারণে উত্তরপ্রদেশ সরকার তাকে জেল থেকে মুক্তি দেয়নি বা তিনি জেল থেকে মুক্তি পাননি। তারই প্রেক্ষিতে তাকে 28 দিন জেলে থাকতে হয়। এই যেহেতু সুপ্রিম কোর্টের ওই রায়ে সেই উপধারাটি উল্লেখ না থাকার জন্য। এরপরে সুপ্রিম কোর্টে ফের ওই রায় সংশোধনের জন্য তিনি আবেদন জানান এবং যেহেতু এখন গ্রীষ্মাবকাশ চলছে সুপ্রিম কোর্টে, ফলে প্রায় 28 দিন পর তার এই মামলা ওঠে। মামলা ওঠার সময় বিচারপতিদের ক্ষোভের মুখে, রোষের মুখে পড়ে উত্তরপ্রদেশ সরকারের আধিকারিকরা। জেল সুপার থেকে শুরু করে সমস্ত পুলিশ আধিকারিকরা ভার্চুয়ালে উপস্থিত থাকলেও বিচারপতি সেখানে মন্তব্য করেন যে তাদের রায়ে কেন তাকে মুক্তি দেওয়া হচ্ছে, কোন অপরাধের ভিত্তিতে তিনি গ্রেপ্তার হয়েছিলেন এবং কেন তাদের সেই অপরাধের ক্ষেত্রে তদন্ত কোন পর্যায়ে এবং সেই তদন্তের সাংবিধানিক পর্যায়ের কথা মাথায় রেখে কোন সাংবিধানিক অধিকারে তাকে মুক্তি দেওয়া হচ্ছে, সেই সম্পূর্ণ বিষয়টি নির্দেশিকায় উল্লেখ ছিল। এক্ষেত্রে একটি ধারার উপধারা না থাকার জন্য একজন ব্যক্তিকে যদি 28 দিন জেলে আটকে রাখা হয়, তা কিন্তু মানবাধিকার এবং সাংবিধানিক অধিকারের লঙ্ঘিত হচ্ছে বলে Supreme Court মন্তব্য করেছেন।
তারই প্রেক্ষিতে Supreme Court পরিষ্কার জানিয়ে দিয়েছে যে উত্তরপ্রদেশ সরকারকে এ বিষয়ে বিশেষভাবে সচেতন থাকতে হবে, যাতে ভবিষ্যতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে। যদিও উত্তরপ্রদেশ সরকারের পক্ষে উপযুক্ত আধিকারিকরা তারা আদালতকে জানান গতকালই তাকে মুক্তি দেওয়া হয়েছে, কিন্তু এক্ষেত্রে Supreme Court মানতে নারাজ। সুপ্রিম কোর্টের পরিষ্কার মন্তব্য যে একজন ব্যক্তিকে যখন জামিন মঞ্জুর করা হয় তখন তৎক্ষণাৎ তার জামিন পাওয়ার অধিকার রয়েছে, তাকে সেখানে আটকে রাখা সম্পূর্ণভাবে সাংবিধানিক অধিকার লঙ্ঘন বলে সুপ্রিম কোর্টের মন্তব্য। তাই এ বিষয়ে সচেতন করে উত্তরপ্রদেশ সরকারকে 5 লক্ষ টাকা জরিমানা ওই ব্যক্তিকে দেওয়ার নির্দেশ দিল Supreme Court.
অনেক ধন্যবাদ পীযূষ দা। নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। বন্দিকে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ এবার সুপ্রিম কোর্টে।